আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বিকাশ ইউজারদের জন্য রয়েছে দারুণ দুটি আপডেট, যা আপনার বিকাশ লেনদেনের ক্ষেত্রে আপনার সেন্ড মানি খরচ সহ বিভিন্ন খরচ সাশ্রয় করতে সাহায্য করবে। আর চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে দুটি সেরা দারুণ আপডেট আপনাদেরকে দেখিয়ে দিই। এটা করার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোর থেকে আমাদের বিকাশ অ্যাপসটা আমরা আপডেট দিয়ে নিব। সেটা করার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসব। এসে আমরা সার্চ বক্সে লিখব বিকাশ। বিকাশ অ্যাপসে যাওয়ার পর আমরা এখান থেকে যদি আমাদের এটা আপডেট দেওয়া না থাকে আমরা এখান থেকে আপডেট দিয়ে নিব। ঠিক আছে, আমারটা আপডেট দেওয়া আছে তাই ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি আপডেট দেওয়া না থাকে অবশ্যই আপডেট দিয়ে নেবেন। পরবর্তীতে আমরা সরাসরি বিকাশ অ্যাপসে চলে যাব। যাওয়ার পর আমরা সর্বপ্রথম দেখাবো আমরা সেন্ড মানি খরচের হিসাব। খরচের হিসাব দেখানোর জন্য আমরা এখানে যে কোনো একটা নাম্বার তুলব। নাম্বার তোলার পর এই যে আমরা কথার কথা এখানে সেন্ড মানি করব, আমার একটা ভাঙতি অ্যামাউন্ট সেন্ড মানি করা দরকার। কথা কথা চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা আমি সেন্ড মানি করব। এখন আপনার মাথায় একটা জিনিস ঘুরপাক খাবে যে এই টাকাটার সেন্ড মানি খরচ কত পাঠানো লাগবে বা কত হতে পারে। এখানে কি চোদ্দো টাকা নব্বই পয়সা পাঠাবো, নাকি আঠারো টাকা নব্বই পয়সা পাঠাবো, নাকি বিশ টাকা পাঠাবো? তো সেই ক্ষেত্রে আপনি কোনো প্রকারে কোনো চিন্তা ভাবনা করা ছাড়াই এই যে এখানে একটা ই রয়েছে, এটা ক্লিক করলেই আপনার এখানে এই টাকার খরচ কত টাকা আসতে পারে সেটা দেখিয়ে দিবে। ঠিক আছে, আমার আগের অ্যামাউন্ট ছিল চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। এখন এই চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা খরচ কত হবে সেটা আপনার এখানে অটোমেটিক ক্যাশ আউট চার্জ কত হতে পারে এটা যুক্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এভাবেই আপনি খরচের হিসাবটা খুবই সহজে দেখতে পারেন। পরবর্তীতে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনি এখান থেকে চাইলে এই টাকাটা কিসের মাধ্যমে পাঠাবেন, তাকে কি জন্মদিনের জন্য পাঠাবেন নাকি পয়লা বৈশাখ নাকি ঈদ মোবারক, সেটা আপনি এখান থেকে কার্ডগুলো সিলেকশন করে সরাসরি ওর ওখানে পাঠাতে পারেন। যা ধরেন আমি তাকে ঈদ মোবারক হিসেবে পাঠাবো, একটা শুভেচ্ছা বার্তা হিসেবে পাঠাবো। এই কার্ডটা আমি এখান থেকে যে কার্ডটা পাঠাবো এটা সরাসরি সে ওখানে দেখতে পাবে টাকার অ্যামাউন্ট সহ। এখানে আরেকটা জিনিস খুবই সুন্দর ফিচার আছে, সেটা হচ্ছে এই যে এখানে একটা নোট বক্স আছে, এখান থেকে চাইলে আপনি যে কোনো কিছু লিখে তাকে পাঠাতে পারেন, যে ঈদের শুভেচ্ছা বা হচ্ছে ঈদের সালামি, এভাবে লিখে আপনি তাকে খুবই সহজে নোটবদ্ধ করে আপনি তাকে এই কার্ডের মধ্যে লিখে পাঠাতে পারেন। এটা হোক তার নাম উল্লেখ করে অথবা অন্য কিছু উল্লেখ করে। তো এই কার্ডটা সরাসরি আবার সে দেখতে পাবে, অথবা এটা গিফট আকারে পাঠাতে পারেন, অথবা অনেকগুলো স্টিকার আছে, আপনি দেখে শুনে এখান থেকে যে কোনো স্টিকার তাকে পাঠাতে পারেন। তো আমরা দেখালাম এটার প্রথম প্রথমত আমরা দেখালাম খরচের হিসাব। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে send money bundle. Send money bundle সবচেয়ে দারুণ। এটা হচ্ছে যারা বিকাশ লেনদেন করেন, বিকাশ ইউজার রয়েছেন, তাদের জন্য এটা অনেক দারুণ একটা ফিউচার। তো এটা খেয়াল করে দেখবেন। এটা সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো। এই যে বিকাশ অ্যাপসে যাওয়ার পর এইখানে একটা আপডেট দিয়ে নিতে হবে, নাহলে এটা দেখতে পাবেন না। বিকাশ বান্ডেল নামে একটা অপশন যুক্ত হয়েছে। এই বান্ডেলের কাজ কি? এই বান্ডেলের কাজ হচ্ছে আমরা এখানে যখন সেন্ড মানি করি তখন আমাদের এখান থেকে পাঁচ টাকা দেখায়, সেন্ড মানি চার্জ কাটতেছে যদি প্রিয় না করি। এই যে দেখেন, আমি যদি ওনাকে টাকা পাঠাই দুইশো সাপোজ পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা আমরা এগিয়ে জানি যদি দিই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার্জ কত টাকা কাটতেছে, পাঁচ টাকা কাটতেছে। এটা পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার লিমিট অতিক্রম হয়ে গেলে কিন্তু এখানে দশ টাকা করেও কাটে, এটা আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে এই টাকাটা সাশ্রয় করার জন্য এই বান্ডেলের কাজটা। তো এই বান্ডেল কিভাবে ক্রয় করতে হবে বা এই বান্ডেলের সুযোগ সুবিধা কি, চলেন সেটা দেখাই। এই বান্ডেল আমরা প্রথমে বান্ডেলে ক্লিক করব। করার পরে এই যে দেখেন এখানে দারুণ দারুণ ফিউচার যুক্ত হয়েছে। সেটা হচ্ছে এই যে সেন্ড মানি। সেন্ড মানি তিরিশ দিনের জন্য আপনি একুশ টাকায় পাঁচটি সেন্ড মানি কিনতে পারেন, তারপর একচল্লিশ টাকায় দশটি সেন্ড মানি কিনতে পারেন। এটা বান্ডেল আর কি, এটা এক প্রকারের প্যাকেজ সিস্টেম। আমরা যে সিমের প্যাকেজগুলো ক্রয় করি না তিরিশ দিন মেয়াদে, এভাবে আর কি। এরপর হচ্ছে আপনি কিনতে পারেন হচ্ছে সর্বশেষটা দেখেন দুইশো দুইশো উনপঞ্চাশ টাকায় একশোটি সেন্ড মানি। এখন যদি আমি ক্যালকুলেটারে যাই আপনাদেরকে দেখাই, একশো সেন্ড মানি পূরণ পাঁচ টাকা, পাঁচ টাকা করে ধরলাম, দশ টাকা বাদ, কথার কথা একশোটা সেন্ড মানি পাঁচ টাকা করে কাটতেছে, তাহলে কত টাকা আছে? পাঁচশত টাকা। সেই ক্ষেত্রে আপনি অর্ধেক কিন্তু সাশ্রয় পাচ্ছেন। দেখেন এখানে টাকা কত দিয়েছে, দুইশো উনপঞ্চাশ টাকা, প্রায় আপনি অর্ধেকের থেকেও কম টাকায় আপনি এই সেন্ড মানিগুলো কিনতে পারতেছেন। এখন যাদের লেনদেন কম হয় আপনারা অ্যাভেলেবেল এই বান্ডেলটা কিনতে পারেন, এই বান্ডেলটা অ্যাভেলেবেল কিনতে পারেন। আমি এটাই কিনি, এটা কিনে দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত পিন দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর ক্লিক করে দিবেন। বান্ডেলটা কিনতে হবে নিজের নাম্বারে, নিজের বিকাশ নাম্বারে। ক্রয় করলাম, করার পর এখন এই বান্ডেলটা আমরা কি কিনেছি, কতটা আছে, এটা কিন্তু আবার এখানেই দেখতে পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আমি আগের এটা ক্রয় করেছি, এটার মেয়াদ শেষ, এটাও ক্রয় করেছি, এটাও আমি শেষ না, এটা এসান, এই যে দেখেন এখানে এসান সেন্ড মানি জিরো জিরো, এটা আমি আগে ক্রয় করেছি, মেয়াদ আছে, এই যে মেয়াদ শেষ হবে হচ্ছে আট আট তারিখ চার মাস দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আজকে ক্রয় করেছি, তো এটার কিন্তু আমার সেন্ড মানি মেয়াদ আছে, বান্ডেল শেষ করে ফেলেছি লেনদেন করে, এটা কিন্তু এখন একটাও শেষ করিনি, মাত্র ক্রয় করলাম, ঠিক আছে। এখন এইটার কাজ কি বা এটা কাজ করে কিনা বা কিভাবে কাজ করে সেটা দেখাই। আমি আপনাদেরকে লাইভ দেখাবো। আমি একটা নাম্বারে টাকা পাঠাই, দুইশো পঁচানব্বই টাকা আমি একটা নাম্বারে পাঠাচ্ছি। দেখেন এই যে কোনো প্রকারের কোনো চার্জ কাটতেছে না, কোনো প্রকারে কি কোনো চার্জ নেই, কারণ আমার বান্ডেল আছে। বান্ডেল থাকার কারণে এখানে কোনো প্রকার কোনো চার্জ কাটতেছে না। এই যে সেন্ড মানি করলাম, আমি সেন্ড মানি করে নিলাম, ঠিক আছে। এই যে বান্ডেল যুক্ত করা হয়েছে, এখানে কোনো প্রকারে কোনো চার্জ কাটেনি আমার। তো এটাই হচ্ছে এই বান্ডেলের সুযোগ সুবিধা। বান্ডেলের মধ্যে সেন্ড মানিতে আপনাকে অনেক টাকা করে কোম্পানি সাশ্রয় দিচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা আমাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট, অনেক ভালো একটা দিক। এরপরে পরবর্তীতে আপনাদের কিছু সম্ভাব্য প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে যে নাজিম ভাই এটা বললেন প্যাকেজ সিস্টেম তিরিশ দিন মেয়াদি, এখন যদি আমি এগুলো ইউজ করতে না পারি আমার এই বান্ডেলগুলো চলে যাবে কি না? হ্যাঁ ভাই, আপনি যদি তিরিশ দিন হয়ে যায় আপনি বান্ডেলগুলো ইউজ না করেন, সেক্ষেত্রে আপনার এই বান্ডেলগুলো চলে যাবে। আপনি যদি এগুলো যুক্ত করতে চান সেক্ষেত্রে পরের মাসে ইউজ করার জন্য যদি আবার যুক্ত করতে চান সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আবার পুনরায় সেম প্যাকেজ নিতে হবে, তাহলে এটা তিরিশ দিন আবার যুক্ত হবে, যেটা আমরা সাধারণত প্যাকেজের ক্ষেত্রে করে থাকি। এরপর আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমরা জেনে জানি যে এখানে একটা প্রিয় করার অপশন আছে, এই যে প্রিয় করার একটা অপশন আছে, এই প্রিয় অপশন থেকে যদি আমরা কোনো প্রিয় করে কাউকে যদি কোনো প্রকার টাকা পাঠাই সেক্ষেত্রে এই বান্ডেল কাটবে কিনা আবার? না ভাই, আপনার যদি প্রিয় করে আপনি কোনো টাকা পাঠান, সেন্ড মানি করেন, সেক্ষেত্রে আপনার বান্ডেল ধর্তব্য হবে না, আপনার প্রিয় থেকেই টাকাটা কেটে নিবে, বান্ডেল এখানে যুক্ত হবে না, আপনার বান্ডেলটা থেকে যাবে। এরপরে আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে নাজিম ভাই আমরা জানি একশত টাকার কমে সেন্ড মানি করলে কোনো প্রকারে কোনো চার্জ কাটে না বিকাশ অ্যাপসে। এখন আমরা যদি এখান থেকে যদি আমরা সেন্ড মানি করি সেক্ষেত্রে বান্ডেল থেকে কোনো টাকা কাটবে কি না? না ভাই, এখানেও আপনার বান্ডেল থেকে কোনো প্রকারে কোনো টাকা কাটবে না, যেটা কোম্পানির ইতিপূর্বে লিমিট দেওয়া সেটা কোনো প্রকারের বান্ডেলের সাথে যুক্ত হবে না, এটা আগে থেকেই আপনাকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এখানে বান্ডেল ধর্তব্য হবে না। তা আশা করি আপনাদের এই আপডেটটুকু ভালো লাগবে, কেননা এত সুন্দর আপডেট ইতিপূর্বে বিকাশ অ্যাপস এত ভালো আপডেট বা বান্ডেলযুক্ত আপডেট কখনো দেয়নি, যেটা আমাদের অনলাইনে যারা কাজ করে তাদের জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট, বা হচ্ছে যারা অফার রিসেল সেল রিসেল জগতে আছেন তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। যারা আমাদের পাইকারি হাউস গ্রুপে যুক্ত হতে চাচ্ছেন, আমাদের বেস্ট হাউস গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমরা রিভিউ দিয়ে দিয়েছি, আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখে নেবেন চ্যানেলে ঢুকে। বাংলাদেশের সবচেয়ে সেরা পাইকারি হাউস গ্রুপ হচ্ছে এটা। আগে পেমেন্ট করতে হবে না কোনো প্রকারের, সারাদিন অফার ক্রয় করবেন, দিন শেষে পেমেন্ট ক্লিয়ার করবেন। বিশেষ করে দোকানদার যারা রয়েছেন এবং যাদের যারা টেলিকম ইউজ করেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো আপনারা চাইলে আমাদের হাউস গ্রুপে যুক্ত হতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় need house group, best house group, সর্বনিম্ন রেট, সকল প্যাকেজের সর্বনিম্ন রেট আপনি আমাদের এখানে পাবেন, এটা গ্যারান্টি। তো যারা আমাদের হাউস গ্রুপে যুক্ত হতে চাচ্ছেন, অ্যাড ফি মাত্র পাঁচশত টাকা, লাইফ টাইমের জন্য যুক্ত হতে পারবেন। তো দেরি না করে দ্রুত আমার ইনবক্সে আসেন, আপনাদেরকে যুক্ত করিয়ে দেওয়া হবে। পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।